তো আপনারা সকলে ভালো আছেন তো ইনশাআল্লাহ? একটু হাত উঁচু করে দেখান তো কতজন ভালো আছেন, একটু হাত লাড়ান। আল্লাহ আপনি কবুল করুন বলে আমিন। আমাদের হাত দুটোকে কবুল করুন বলে আমিন। আমরা আজকে মাহফিলের মধ্যে যে হাত উঠাইছি, আল্লাহ আপনি হাত দুটো আমাদের জন্য কাবা ঘরের তাওয়াফকে ধরার জন্য তৌফিক দান করে বলে আমিন। হাত নামান, কষ্ট পাইলেন? আমার বাপ সমতুল্য অনেক আছেন এখানে, আমার বড় ভাই সমতুল্য আছে। হাত উঠে তো লস করি নাই, করছি দোয়া করলাম, তাই না? আল্লাহ কবুল করলে জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে, কথা ঠিক না? আসলে ওয়াজ তো আমরা শুনি, আমল কতজন করি এটাই হলো বিষয়। আমরা আজকে আলোচনা শুনবো আমলের নিয়তে, রাজি আছেন? যা শুনবো তার জন্য আমরা আমল করতে পারি। সব কথা বেশি সময় হবে না, দশটা বাজে, শীতকাল সময়, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ আপনারা, এত সময় ল্যাপের তলে কম্বলের তলে থাকার কথা। দশটার মতো বাজে, এগারোটার ভিতরে ইনশাল্লাহ দোয়া করে দেবো, রাত করবো না। নিয়ত করবো আগামীকাল যেন আমরা যারা আসি ফজরের নামাজ পড়ি। রাজি আছেন? রাত একটা পর্যন্ত মাহফিল করলাম, ফজরের নামাজের সময় চিত হয়ে ঘুমায় থাকলাম। এই মাহফিল কোনো কাজে আসবে? এই জন্য নিয়ত করেন আজকে আমরা ফজরের নামাজ সকলেই পড়বো। নিয়ত করেন যে আল্লাহ তুমি আমাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে দিও। রাজি? আলহামদুলিল্লাহ। আমরা যে আসছি এটা হলো একটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? জান্নাতের বাগান। যে জান্নাতের বাগানে আমরা হয়তো এখনো জান্নাত যাই নাই, জান্নাত দেখি নাই। দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেখার জন্য এরকম প্যান্ডেলের ব্যবস্থা করে দিয়েছে যে তোমরা যদি জান্নাতের বাগান দেখতে চাও তাহলে তোমরা যেখানে দ্বীনের কথা হয়, কোরআনের কথা হয়, আমি আল্লাহর কথা হয়, ওই সমস্ত জায়গাগুলোতে তোমরা যা একটু ভ্রমণ করে আসো। এটা তো আপনাদের কথা। স্বয়ং আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, রাসূল আপনি আর ঘরে বসে থাকবেন না, ওই যে দ্বীনের কথা হচ্ছে, দ্বীনের আলোচনা হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, আপনি একটু তাদের মজমায় যান, তাদের সাথে বসেন, তাদের কোরআন তেলাওয়াত শোনেন, তাদের দ্বীনের কথাগুলো আপনি শোনেন, কারণ ওটা জান্নাতের বাগানে পরিণত হয়েছে। এখানে আমরা যারা আসছি মানুষ কম বেশি সেটা বড় কথা না, কথা হলো এই প্যান্ডেলের চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা বেষ্টন করে আসমান পর্যন্ত কাতারবদ্ধ হয়ে আরশ আজিম পর্যন্ত চলে গেছে। সমস্ত ফেরেশতারা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য দোয়া করতেছে, আয় আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার কোরআন শোনার জন্য আসছে, আমরা ফেরেশতা হয়ে দোয়া করি তোমার এই বান্দাগুলোকে আপনি মাফ করে দেন।
ভাই, এটা একটা ওসিলা। এটা কি বলেন তো? এটা একটা ওসিলা। আপনার নামাজ কবুল হবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। আপনি নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবেন কিনা এর কোনো গ্যারান্টি নাই। আপনি হজ দিয়ে জান্নাতে যেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। যাকাত দিয়ে যেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু যদি আপনি আমি একদিন আসামি হয়েই যাই আল্লাহর দরবারে কোনো কারণে, অন্তত জীবনে কোনো ভালো নেক কাজ যদি নাও থাকে, অন্তত আজকের এই মাহফিলটা একটু আল্লাহর সামনে তুলে ধরবেন। আয় আল্লাহ, সাত তারিখে ডিসেম্বরের সাত তারিখে আমার মহল্লায়, আমার গ্রামে একটা মাহফিল হয়েছিল, কোরআন থেকে কথা শুনেছিলাম, আজকে তুমি অন্তত ওইটাই ওসিলা করে আমাকে মাফ করে দাও। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতাকে ডাক দিয়ে বলতে পারে, এ ফেরেশতা, আমার বান্দা আমার কোরআন শোনার জন্য গেছিল, এরা হলো আমার গোলাম, শুনতে গেছে আমার কালাম, আমি আমার বান্দাদেরকে আজকে মাফ করে দিলাম, জান্নাতে ঢুকাই দিলাম। তাহলে এটা একটা ওসিলা হতে পারে, পারে কি পারে না? তাহলে এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আসছি, আমরা কেউ আমাদের দ্বারা যেন বেওসুলি না হয়, ঠিক আছে? একটা ঘন্টা বসতে পারবেন না বাপেরা? একটা ঘন্টা, দশটা বাজে এগারোটার মধ্যে শেষ করে দেব। উঠবেন কয়জন? কেউ উঠবেন? দেখেন আল্লাহ রাসূলের একটা হাদিস শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আপনাদের মতো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছিলেন। গভীর হাদিসটা শোনেন। এমন সময় তিনজন যুবক ওই তালিমের দিকে, ওই প্যান্ডেলের দিকে, ওই মসজিদের দিকে আসছে। একজন যুবক কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একবারে সামনে এসে ফাঁকা জায়গা পেয়ে বসে গেল। সুবহানাল্লাহ। আরেকজন যুবক সে লজ্জা পেয়ে উনি পিছনে যায় বসল। কোথায়? পিছনে। আরেকজন যুবক, তিনজন আসছিল না, আরেকজন যুবক প্যান্ডেলের বাহিরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, বাদাম খায়, এই খায়, সেই খায়, হাবি জাবি খাইয়া ও পিছন দিক থেকে একেবারে বাড়িতে চলে গেছে। তাহলে কয়জন হলো? হাদিসটা মুখস্থ করেন। প্রথম জন কি করলো? বসলো। দ্বিতীয় জন কি করলো? একটু পিছনে বসলো, লজ্জা পাইছে, সামনে সবাই তো লজ্জা এক সমান না। আরেকজন কি করলো? চলে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, এই যে যে ব্যক্তি তিনজন যুবক এই প্যান্ডেলের মধ্যে আসছে, একজন যুবক সেখান থেকে তিনজনের মধ্যে থেকে একজন যুবক সামনে একবারে ফাঁকা একটু জায়গা পায় বসে গেছে কোরআন শোনার জন্য। আমার আল্লাহ তাআলার সিদ্ধান্ত তার জন্য হলো, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে জায়গা করে দিয়েছে। শুধু বসছে তাই। আমরা কি আজকে আশাটা করতে পারি না? বলেন তো, শুধু বসছে। দ্বিতীয় জন পিছনে বসলো, লজ্জা পেয়েছে। আল্লাহ নবী বলেন, ওই যে দ্বিতীয় জন লজ্জা করে যখন পিছনে বসেছে, আমার আল্লাহ তাআলা তার জন্য লজ্জায় পড়ে গেছে। কেমন লজ্জায় পড়ে গেলেন? কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে আর বান্দাটা যদি জাহান্নামী হয়ে যায়, ওই দিন আমার আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলে দিয়ে দিবে। ডাক দিয়ে বলবে, বান্দারে, প্যান্ডেলের মধ্যে লজ্জা করে একটু পিছনে বসেছো, আমি আজকে আমার আমি আল্লাহ তোমাকে জাহান্নামে দিতেও আমি আল্লাহ লজ্জা পাচ্ছি। তৃতীয় জন চলে গেল। আল্লাহ নবী বলেন, সে যে কোরআনের মজমা থেকে চলে গেছে, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, বান্দা জাহান্নামী যদি হয়ে যায়, বান্দাকে ফেরেশতারা হাতের মধ্যে শিকল বাঁধবে, পায়ের মধ্যে বেড়ি পরাবে, টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামের দিকে নেবে। ওই দিন বান্দা আল্লাহর কাছে মাগফিরাতের আশা করবে, বারবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, না বুঝে মাহফিলের প্যান্ডেল থেকে চলে আসছি, কোনো কাজ ছিল না, বাইরে দোকানে দোকানে ঘুরেছি, কোনো কাজ ছিল না, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছি, রাস্তাঘাটে বিভিন্ন ভাবে ঘোরাঘুরি করেছি, কিন্তু মাহফিলের প্যান্ডেলে যায় বসি নাই। ঠান্ডার মধ্যে, শীতের কনকনে শীতের মধ্যে রাস্তায় দাঁড়িয়েছিলাম, মাহফিলের প্যান্ডেলের ভিতর থেকে যাও ঘুরে আসছি, শয়তান আমাকে ধাক্কা দিয়ে নিয়ে আসছিল। আয় আল্লাহ, তুমি কি আজকে আমাকে মাফ করতে পারো না? আল্লাহ বলবে, বান্দারে, একসঙ্গে তিনজন গিয়েছিলাম, দুইজন বসলো দেখলাম, তুমি তারপরও দেখার পরও যেহেতু বসো নাই, মুখ ফিরায় নিছো, আমি আল্লাহ আজকে তোমার দিক থেকে আমি আল্লাহ মুখ ফিরাইয়া নিলাম। আরো জোরে বলেন। তাহলে আমরা যারা এখানে আসছি বসবো তো একটু, সামান্য সময় থাকবো তো, রাগ করবেন না তো? আজকে আমরা আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে দোয়া করে আব্বা আম্মা যার নাই দুটো চোখের পানি ফেলে আমরা এখান থেকে যাব। রাজি আছেন? রাজি আছেন? আমার ভাইরা কেন রাজি থাকবেন না? আজকের এই মাহফিলে আপনার আসার মতো নিয়ত ছিল না। আমার এই যে বড় ভাই আমার পাশে আছে, উনি যদি কাউকে ডাক দিয়ে বলে, ভাই চলো মোল্লাপাড়া মসজিদের উদ্দিকে মাহফিল, চলো না আজকে মাহফিলটা শুনে আসি। আল্লাহর বান্দা যাকে ডাকলেন তার এই মাহফিলের মধ্যে আসার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমার ভাই যখন তাকে ডাকলেন, আমার ভাইয়ের ডাকটা ফালাই দিতে পারলো না। সঙ্গে সঙ্গে ভাইয়ের সঙ্গে অনিচ্ছা থাকার পরও চলে আসলেন। ভাই যেহেতু ডাকছেন, ডাকার পরে লোকটা যখন আসলেন, এই প্যান্ডেলের মধ্যে বসলেন। মাগরিব থেকে নিয়ে রাতের এগারোটা পর্যন্ত কত না কোরআনের কথা, হাদিসের কথা হলো, না জানি কোন কথাটা তার হৃদয়ের মধ্যে লেগে গেছে, হৃদয়ের মধ্যে একটা আঁক লেগে গেছে, যাহার আসলেই তো কথাটা সত্য, আমি কেন নামাজ পড়ি না, আমি কেন ভালো পথে চলি না, আমার ভিতরে তো এই অন্যায় কাজগুলো আছে, কথা ঠিক কিনা? বান্দাই যে বসে থাকলো আর কোরআনের কথাগুলো শুনলো, যতক্ষণ পর্যন্ত বসে বসে কোরআনের কথাগুলো শুনবে, আল্লাহ নবী বলেন এক একজন বান্দার আমলনামায় আমার আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন দান করলে যে পরিমাণ সওয়াব হতো, যে পরিমাণ নেকি হতো, আমার আল্লাহ বান্দার প্রতিটা নিঃশ্বাসের বিনিময় ওই পরিমাণ সদকার সওয়াব দিয়ে দেন। আরো জোরে বলে, যতক্ষণ বসে থাকবেন প্রতিটা নিঃশ্বাসের বিনিময় নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন দান করার সওয়াব। এবার বলবেন হুজুর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনটা কতটুকু ছিল, চেয়ারের মতো নাকি? বলে না ভাই, তাফসীরের কিতাবের মধ্যে আসছে এটা পরিধি যখন যতটুকু দরকার আস্তে আস্তে বেড়ে যেত। এক তাফসীরের মধ্যে আসছে চব্বিশ মাইল পর্যন্ত এর বেষ্টনী ছিল। কত?
চব্বিশ মাইল পর্যন্ত বেষ্টনী, বিশাল বড় স্বর্ণ রূপা দিয়া বানানো ছিল। এই কুরসিটা সব সময় এই সিংহাসনটা বাতাসের মধ্যে চলতো। ওই সিংহাসনের মধ্যে পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলগুলো যেগুলা নিয়ন্ত্রণে ছিল সুলাইমানের, সবগুলো জোড়া জোড়া সেখানে ধরতো, এত বড় বিশাল ছিল। এই পরিমাণ একটা সিংহাসন দান করলে কি পরিমাণ টাকার দরকার, কি পরিমাণ বিক্রি করলে কত টাকা দিয়ে কিনতে হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআন শোনার জন্য যে বসে থাকে, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া প্রতিটা নিঃশ্বাসের বিনিময় বান্দার আমলনামায় সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দান করার সওয়াব হয়ে যায়। আর ওই যে আমার ভাই ডেকে নিয়ে আসছে কাউকে না কাউকে, উনি যতক্ষণ বসে থাকবে ওনার যতটুকু সওয়াব হবে আমার আল্লাহ তাআলা ওনার আমলনামা ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের হাদিস, দুনিয়ার জমিনে কোরআন শোনার জন্য যদি কোনো মানুষ বসে থাকে, জিহাদের ময়দানে জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, আমার আল্লাহ তাআলা এই আখিরি জামানায় কোরআন শোনার জন্য যারা আসে জিহাদের ময়দানের সওয়াব আল্লাহ আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেন। মান তালাবাল ইলমা কানা কাফফারাতান লিমা মাযা। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআনের তালিমে, কোরআনের মাহফিলগুলোতে যে বসে, আর ওই ব্যক্তি যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, কোনো কারণে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ নবী বলেন ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে শুধু নয়, ওই মানুষগুলো আমি নবীর পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবে। কষ্ট হচ্ছে নাকি? আপনারা উঠাউঠি করতেছেন, সমস্যা হচ্ছে
না?
মানে খারাপ লাগতেছে? উঠবেন না, যদি খুব জরুরত থাকে তাহলে, জরুরত ছাড়া ওঠার দরকার নেই। হ্যাঁ, কারণ এই কোরআনের দাম যত, এই কোরআনের মজমাটার দাম তত।
সুবহানাল্লাহ।
এটার সাথে যদি কোনো কারণে বেউসুলি হয় তাহলে এটা কোরআনের আজমত নষ্ট হবে। আমি বলছি আপনাদেরকে একটা ঘন্টা সময় চাইছি, আমি অনেক দূর থেকে আসছি, পারবেন না দিতে? আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলগুলোতে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দাটা কোথায় যায়? বলে, আল্লাহ মোল্লাপাড়া গ্রামের মধ্যে একটা মাহফিল, কোরআনের মাহফিল, এই কারণে যাচ্ছে। ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। জান্নাত দেখেছে? বলে না, দেখে নাই। জাহান্নাম দেখেছে? বলে না, দেখে নাই। আল্লাহ নবী হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমার কালাম শোনার জন্য কালামের মহাব্বত নিয়ে মাহফিলে যায় বসছে। আমার বান্দা আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখিয়াও মনের মধ্যে একটা জান্নাতের আশা নিয়ে পা বাড়িয়েছে, জাহান্নামের আগুনের ভয় নিয়ে পা বাড়িয়েছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা হতে পারে গরিব মানুষ, হতে পারে নিতান্ত কৃষক মানুষ, হতে পারে সে কোনো একটা কর্মজীবী মানুষ, কিন্তু রাতের বেলা ঘুমটা হারাম করিয়া একটা কষ্টকর ঠান্ডা জায়গার মধ্যে বসিয়া আমার বান্দা কোরআন শোনার জন্য যাচ্ছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা আমার বান্দার প্রতিটা কদমের বিনিময় তামাম জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আল্লাহু আকবার।
কোরআনের বাণী ভুলে গেছি মোরা, হাদিস মনেতে নাই, পরিচয় দিতে লজ্জায় মরি, অবাক বিশ্ববাক। আপনার জীবনে অনেক কষ্ট, আপনার জীবনে অনেক দুঃখ, আপনার জীবনের মধ্যে নানান কষ্ট জর্জরিত আছে। কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই, আছে নাকি? প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে কোনো না কোনো একটা কষ্ট থেকে যায়। হয়তো স্ত্রী কথা শোনে না, অথবা স্ত্রী ভালো হলে সন্তান কথা শোনে না, একজন আর একজনের শত্রুতা হয়ে থাকে, কথা ঠিক কিনা? মনোমালিন্য থাকে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা যদি কোন বান্দা তার বাসার মধ্যে তেলাওয়াত করে, আর কোরআনুল কারীমের সূরাতুল বাকারা যদি বক্ষে ধারণ করে, কোরআনুল কারীমের আয়াতগুলো যদি বান্দা তেলাওয়াত করে, আমার আল্লাহ বান্দার হৃদয়ের মাঝে যত কষ্ট আছে কোরআন তেলাওয়াতের কারণে আমার আল্লাহ সব কষ্টগুলো নিবারণ করে দেন। কষ্ট হচ্ছে? কথা বলে থাকবো বসে।